শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সকলকেই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সকলে সাবধানে ঠাকুর দেখবে। তো আজকে মহাষষ্ঠী, তো সকালবেলা আমার শুরুটা হলো ব্রাশ ট্রাশ করে গাটা ধুয়ে খেয়ে নিলাম রুটি আর তালের পায়েস। রুটিটা আমি বানিয়েছিলাম, আর ভিডিও করা হয়নি। তারপরে হাতটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো ভাবলাম আজকে মানে সারাদিনে কী করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখা যাক কত দূর কী পারি। তারপরে আমার কিছু ওষুধ ছিল, সেগুলো খেয়ে নিলাম। ওষুধ তো ভালো পারি না খেতে আমি, তবুও খেতে হয়, খেয়ে নিলাম। অনেকেই তো ঠাকুর দেখা শুরু করে দিয়েছে, আমাদের এখনও শুরু হয়নি। দেখা যাক কবে থেকে শুরু হয়। মানে আগে যখন ছোটো ছিলাম তখন পুজো নিয়ে মানে আলাদা একটা এক্সাইটেড ছিল। এখন যত বড় হচ্ছি মানে পুজো নিয়ে সে আনন্দ আর এখন নেই। ছোটোতেই বরং পুজোটা বেশি ভালো লাগতো। তারপরে ওষুধ টষুধ আমার খাওয়া কমপ্লিট। তারপরে একটু বসলাম, তারপরে মনে হলো আমার শুটা একটা পরিষ্কার করা হয়নি, সেটাই আজ করে নেই। তো সেখানে পরিষ্কার করতে গিয়ে দেখি আমার একটা পছন্দের একটা জুতো ইঁদুরে মানে কেটে পুরো শেষ। মানে ইঁদুরের দাঁতে এত জোর, দেখো সব শেষ ইঁদুরের জন্য। পরিষ্কার করে চান টান করে একটা লাড্ডু খেয়ে নিলাম। তারপরে রেডি হয়ে পার্লারে যাওয়ার জন্য চলে গেলাম। তো আমার সাইকেলটা একটা ভাই নিয়ে গেছিলো, তো হেঁটে হেঁটে যেতে হলো। তো হেঁটে হেঁটে চলে গেলাম টুকটুক করে পার্লারে। দেখো কত সুন্দর ভিউ, দারুণ দারুণ। তারপর চলে আসলাম, আইব্রো করালাম আর একটু হেয়ার স্পা করালাম। সেই 4টের সময় গিয়ে রাত্রে 10টা বাজলো, এত ভিড়। তারপরে এসে খাওয়া দাওয়া করে এখন ঘুমোতে যাব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।